আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে কাচকি মাছের চচ্চড়ি, অনেকেই পাতুরিও বলে থাকে। সেম রেসিপিতে যে কোনো ছোটো মাছ এভাবে রান্না করা যাবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চচ্চড়ি দুইভাবেই করা যায়, তবে আমি আজকে যে পদ্ধতিতে করছি সেটাকে বলে হাতে মেখে চচ্চড়ি। তার জন্য প্রথমেই একটা পাত্রে আমি আলু কুচি করে নিয়েছি, বড় সাইজের একটি, সাথে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সাথে আরও দেব ধনিয়া ও জিরার গুঁড়া। ধনিয়া জিরার গুঁড়া খুবই সামান্য পরিমাণে দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। তারপর আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। চাইলে এখানে সয়াবিন তেলটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমরা যেহেতু বাসায় রেগুলার ইউজ করি সরিষার তেল, তাই আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। তারপর সব কিছু এখানে খুব ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিতে হবে। তারপর এখানে অ্যাড করে দেব আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা কাসকি মাছ, একদম পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আলতো হাতে সব কিছু একবার মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশানো হলে এখানে খুবই অল্প পরিমাণে পানি অ্যাড করে দেব। আমি এখানে চায়ের কাপে এক কাপ পরিমাণ পানি দিয়েছি, আপনারা আরেকটু কম বেশি দিতে পারেন। তো আমি যে হাত দিয়ে মেখেছিলাম তাই হাতটা ধুয়ে এক কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিয়েছি। এখন চামচের সাহায্যে সব কিছু একবার মিশিয়ে চুলায় বসিয়ে দিব। একদম লো আঁচে বসাতে হবে, এতে করে মাছ এবং আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন এত সিম্পল রেসিপি আবার দেখানোর কি আছে, তবে অনেকেই জানেন না, যারা নতুন বিবাহিত অথবা ব্যাচেলরে থাকে তারা কিন্তু এই সিম্পল রান্নাগুলো করতে পারে না। তাদের জন্যই আমার রেসিপিগুলো করা। আপনারা যারা রান্না এক্সপার্ট আছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলি যে আপনাদের জন্য আমার রেসিপিগুলো না, আপনারা আমার থেকে অনেক বেশি জানেন, পারেন, বরঞ্চ আমরা আপনাদের থেকে শিখি। তো এখানে সব শেষে আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা দিলে অবশ্যই খুব ভালো একটা স্মেল আসবে, দেওয়ার ট্রাই করবেন। এখন দেখেন একদম যখন ঝোলটা টেনে গিয়েছে, আমি এখন চুলাটা বন্ধ করে দেব। শীতকালে কিন্তু এই মাছের পাতুরি দিয়ে ভাত খেতে অসাধারণ লাগে।
আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে এবং বাসায় একবার হলো ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রান্নাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।